আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো এবং সুস্থ আছেন। এবং আমাদের বাবা মা যারা বেঁচে আছেন প্লিজ তাদের দিকে একটু খেয়াল রাখি। RUDRO'S GOOD LIFE আমি রুদ্র ইউসুফ সবসময়ের মতো চলে আসছি খান অ্যান্ড চায়না টাইলসের শোরুমে। এই শোরুমটি বারিধারা জে ব্লকে অবস্থিত এবং এই শোরুমে আপনারা স্টক লটের এবং খোলা এবং কাটিং টাইলস দুই ধরনের টাইলসগুলো পেয়ে যাবেন। পাশাপাশি দুটি শোরুম, বিশাল কালেকশন রয়েছে। তবে চলুন আজকে আমরা এই শোরুমে চলে আসছি, দেখে নেই এই মুহূর্তে কি পরিমাণ কালেকশন রয়েছে, দামটিও আমরা জেনে নিই। ভাইয়া আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ, চলে আসছি আপনাদের শোরুমে, বেশ অনেকদিন পরেই আসছি। খোলা এবং কার্টুন দুই ধরনের টাইলসই পাওয়া যায় আপনাদের কাছে।
জি,
আচ্ছা, একটু শুরুতে জানবো যে এই মুহূর্তে কি পরিমাণ কালেকশন রয়েছে, কি কি সাইজের টাইলসগুলো রয়েছে ভাইয়া?
এখন বর্তমানে আছে 24-24 আছে, 16-16 আছে, তারপরে আপনার 32-32 আছে, 24-48 আছে, তারপরে আপনার ওয়ালটালি আছে 8-12, 10-16, 12-20, 12-24, 12-18, আরও তারপরে আপনার 24-24-এর ভিতরে কাটিং মাল আমাদের কাছে সংগ্রহ আছে, কাটিংটা নিতে পারবেন। কাটিং সাইজ হলো আপনার ওটা 20-24 হবে আর 22-24 হবে।
কালেকশন রয়েছে অনেক, এবং আপনাদের আসলে টাইলসগুলো আসা যাওয়ার মধ্যেই থাকে, আবার বিক্রি হচ্ছে।
জি, দুদিন পর পর প্রায় ম্যাক্সিমাম প্রতিদিনই আসে, যাওয়া আসা করে প্রতিদিনই।
আচ্ছা, প্রতিদিনই আসে। ঠিক আছে, আমরা কথা না বলে একটু কালেকশনগুলো দেখি।
হ্যাঁ,
আমরা এই টাইলস দিয়ে শুরু করি, বিশাল একটি টাইলস। সাইজ কি ভাইয়া এটা?
এটা হলো 24-48।
24 48। এটা কি খোলা নাকি স্টক লটের?
না, এটা হলো স্টক লটের। জি, এটা কার্টন, ইনটেক কার্টন, স্টক লটের।
আচ্ছা, কার্টুন।
জি, এ অনেক মালই আছে, দেওয়া যাবে।
আচ্ছা, কি পরিমাণ আছে এই টাইলসটি ভাইয়া? আচ্ছা, অ্যাভেলেবেল আছে। প্রাইস কীরকম রাখতেছেন ভাইয়া?
হ্যাঁ, অ্যাভেলেবেল আছে, দেওয়া যাবে। হ্যাঁ, এটা প্রাইস হলো আপনার 110 টাকা স্কোয়ার ফিট।
প্রাইস কীরকম রাখতেছেন ভাইয়া?
এটা মার্কেটের তুলনায় অনেক কম আর কি, 110 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, 110 টাকা স্কোয়ার ফিট এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। আমরা একটু 24 24 দেখি, এখানে বেশ কয়েকটি স্যাম্পল রয়েছে। এই টাইলসটি কি পরিমাণ আছে ভাইয়া?
24-24 এগুলো অ্যাভেলেবেল আছে, এগুলো কাস্টমারের যে চাহিদা মতো দেওয়া যাবে, যে পরিমাণ লাগে দেওয়া যাবে।
আচ্ছা, প্রাইস কীরকম রাখতেছেন ভাইয়া?
এগুলো 75 টাকা স্কোয়ার ফিট। এটা আমাদের, এটা কাস্টমার আসলে কথাবার্তার মাধ্যমে হয়তো 1-2 টাকা এদিক সেদিক করা যাবে আর কি, এই আসলে একটা অর্ডার করা যাবে।
আচ্ছা, 75 টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, আর এই টাইলসটি ভাইয়া?
এটাও সবই লটের মাল, এগুলো সবই, এগুলা সেম প্রাইস এর, এগুলাই 75 টাকা স্কোয়ার ফিট। আসলে হয়তো কথাবার্তার মাধ্যমে একটু ডিসকাউন্ট করা যাবে।
আচ্ছা, এখানে স্যাম্পল রয়েছে, 8টি স্যাম্পল রয়েছে, এছাড়াও তো আরো আছে আপনাদের।
হ্যাঁ, এছাড়া আরো অনেক মালই আছে।
আচ্ছা, এখানে এই টাইলসগুলো সব একই রেট
হ্যাঁ, একই রেট, এগুলো সব একই প্রাইস।
75 টাকা।
জি না, এটা খোলা, এটা আমাদের লুজ মাল আসে, এটা কোম্পানি প্যাকেট করে না, এটা জাস্ট হালকা একটু, এটা 24-24 হয়, বাট দাম একটু কম, কিন্তু একটু টুকটাক একটু হালকা সমস্যা থাকবে, এটা ভাঙে এটা লাগানো যায়, এটা অ্যাভেলেবেল আমাদের সেল হয়।
এটা কি কার্টুন নাকি খোলা ভাইয়া? আচ্ছা, মানে এমনি বড় ধরনের ভাঙার কেউ নেই।
না না না, বড় ধরনের কোনো ভাঙা নাই, এই যেখানে আছে, যেখানে আছে দেখেন,
আচ্ছা, আপনার 24 24 এই মুহূর্তে কয়টি ডিজাইনের রয়েছে ভাইয়া, কয়টি কালার রয়েছে?
24 24 আমাদের কাছে এখন বর্তমানে কালার আছে প্রায় 20টা 25টা।
আচ্ছা, 25টি কালার রয়েছে এই মুহূর্তে এবং 75 টাকা স্কোয়ার ফিট। এবং ভিডিও দেখে যারা আসবেন তাদের জন্য আসলে কথা বলার সুযোগ রয়েছে, আর একটু কমবে দাম। এখানে 32 32 রয়েছে একটি দারুণ প্রাইস।
হ্যাঁ, এটা 32 হলো, এটা আরেকের স্টক লটের।
আচ্ছা, স্টক লটের এটি অন্য কালার আছে না একটি রয়েছে?
জি হ্যাঁ, এইটা আপাতত একটাই আছে, বাকিগুলো শেষ হয়ে গেছে, কিন্তু মাল আবার আসতেছে, আসবে।
আচ্ছা, প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
এটা আপনার রাখতেছি হলো 95 টাকা স্কোয়ার ফিট।
95 টাকা স্কোয়ার ফিট।
জি,
আচ্ছা, 32 32 একটি টাইলস কত স্কোয়ার ফিট আছে?
এটা আছে এক একটাতে আপনার 7.11, মানে 7 ফিটের একটু বেশি আর কি।
আচ্ছা, 7 ফিট সামথিং রয়েছে। এবং ওয়াল টাইলস রয়েছে এখানে একটু দেখি।
হ্যাঁ, ওয়ালটালি আছে এগুলো 8 12।
8 12, 8 12 আসলে বেশ কয়েকটি ডিজাইনের রয়েছে, বেশ কয়েকটি কালারও রয়েছে। এগুলো কি অ্যাভেলেবেল আছে এই মুহূর্তে ভাইয়া?
হ্যাঁ, এগুলো সব অ্যাভেলেবেল আছে।
এগুলো সব কার্টুন।
হ্যাঁ, এগুলো সব ইনটেক কার্টন।
আচ্ছা, এগুলো প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
এগুলো প্রাইস কম, একদম হাতে লাগালে 35 টাকা স্কোয়ার ফিট।
35 টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, পার টাইলস কত পড়তেছে তাহলে?
পার টাইলস পড়বে আপনার হলো 24 টাকা।
24 টাকা স্কোয়ার ফিট অ্যাভেলেবেল আছে এই মুহূর্তে।
জি, অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, সম্ভবত 12 24ও আছে।
হ্যাঁ, 12 24 আছে, 12 24 দেওয়া যাবে।
12 24 কিরকম দাম ভাইয়া?
12 24 হলো 55 টাকা স্কোয়ার ফিট।
55 টাকা স্কোয়ার ফিট।
জি
আচ্ছা, এখানে রয়েছে, এখানে একটু দেখিয়ে দিই। ওয়াল টাইলস আসলে বেশ কিছু রয়েছে এবং এখানে 12 24ও রয়েছে বেশ কয়েকটি,
হ্যাঁ, এটা 12 24 আছে, 12 20 আছে। এগুলো হলো 12 20, এগুলো হলো চারো গ্রেট ওয়ালের, এগুলো হলো ডিপিএল এর।
সবই স্টক লটের।
হ্যাঁ, সবই স্টক লটের।
আচ্ছা, এগুলো প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
এগুলো 55 টাকা স্কোয়ার ফিট।
55 টাকা স্কোয়ার।
হ্যাঁ
অবশ্যই যারা এই রিভিউ দেখবেন ফিজিক্যালি চলে আসবেন। এই মুহূর্তে আসলে কালেকশন রয়েছে অনেক, সব দেখানো সম্ভব না, আর সব টাইলস আসলে ডিসপ্লেতে নেইও। 24 24 এখানে অনেক দেখা যাচ্ছে, এগুলো কি সব খোলা টাইলস ভাই?
হ্যাঁ, এগুলো সব খোলা প্যাকেট। জাস্ট এদিকে ধরেন আমি কাস্টমারকে দেখাই, তাদের ওনাদের কাস্টমারদের বোঝার জন্য সহজ হবে আর কি।
আচ্ছা, এবং প্রত্যেকটি টাইলস মানে খুব একটি ভাঙা নেই, বোঝাই যাচ্ছে।
হ্যাঁ, হালকা একটু যেটা আছে এটা আপনার স্কার্টিং এ লাগা যাবে, বা বাকিটা তো আমাদের প্যাকেট নিলে তো কাটাকাটি লাগবে, সুতরাং যে প্যাকেটও ভাঙা থাকে।
এখানে কার্টুন রয়েছে অনেক। এগুলো কি সাইজ ভাইয়া কার্টুনগুলো যেগুলো রয়েছে?
কার্টন এগুলো হলো 16 16।
16 16।
হ্যাঁ, এগুলাও অনেক আছে, দেওয়া যাবে, পর্যাপ্ত পরিমাণ দেওয়া যাবে, মাল আছে। এগুলোর দামও একবার হাতে লাগালে দাম একদম কম, 50 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, একটু বলে দিই প্রাইস। 50 টাকা স্কোয়ার, 16 16।
জি, 16 16।
এবং 8 12 নিচে রয়েছে বেশ কিছু কার্টুন দেখাই যাচ্ছে।
হ্যাঁ, এগুলো হলো চারুর, এগুলো হলো চারু গ্রেট ওয়ালের, এগুলো হলো ওয়ালটালি 12 20।
12 20, 12 20 কিরকম রাখতেছেন দাম ভাইয়া?
এটা 55 টাকা স্কোয়ার ফিট।
55 টাকা স্কোয়ার ফিট।
জি, 55 টাকা স্কোয়ার ফিট।
আর যেগুলো কার্টুন ওগুলো তো আসলে কোনো ভাঙা নেই,
না না না, ওগুলো intact carton.
Intact cartoon স্টক লটের, বাট নতুনই বলা চলে।
জি হ্যাঁ,
এবং খোলা টাইলস রয়েছে অ্যাভেলেবেল এই মুহূর্তে অনেক। আর আপনাদের শোরুমের বাইরে তো আসলে গোডাউনও রয়েছে, গোডাউনে বেশি থাকে।
হ্যাঁ, গোডাউন তো অবশ্যই আছে। হ্যাঁ
এখানে 32-32 আছে কার্টুন, আর একে 32-32 কার্টুন।
হ্যাঁ, এটা আরেকের,
আমরা যে ডিসপ্লেতে যেটি দেখেছি সেই টাইলসটি এটা
এটা প্রাইস হলো 95 টাকা স্কোয়ার ফিট।
95 টাকা স্কোয়ার ফিট।
এটা আসলে হলো কথাবার্তাগুলো 1-2 টাকাতে কম অনার করা যাবে।
আচ্ছা, সিঁড়ি টাইলসও রয়েছে।
হ্যাঁ, এখানে আবার সিঁড়ি আছে, সিঁড়ি দেওয়া যাবে, সিঁড়ি আছে এগুলো।
সিঁড়ি টাইলস কত রাখতেছেন ভাইয়া?
সিঁড়ি আমরা রাখতেছি হলো 75 টাকা স্কোয়ার ফিট।
75 টাকা স্কোয়ার ফিট। এটা কি কার্টুন?
হ্যাঁ, এটা হ্যাঁ না, এগুলো লুজ লুজ।
আচ্ছা, এটা খোলাটা।
হ্যাঁ, এটা খোলাটা, এটা আপনার এগির অনেক দাম।
আচ্ছা, 12-24
হ্যাঁ, এটা হলো 12-24। আর সিঁড়ি আরেকটা মডেল আছে, সেটা হলো এটা একটা আছে, এগুলো দেওয়া যাবে।
ধুলাবালি লেগে আছে, আসলে পরিষ্কার করলে অনেক বেশি ফ্রেশ লাগবে।
হ্যাঁ, আসলে এটা হয় নাই তো, এগুলো সব অর্ডারই মাল তো আইনে রাখছি, ডেলিভারি যাবে, এই জন্য কিছু করা হয় নাই।
আচ্ছা, এটা প্রাইস কি রাখতেছেন ভাইয়া?
এটা রাখতেছি আমরা হলো 85 টাকা স্কোয়ার ফিট।
85 টাকা স্কোয়ার।
হ্যাঁ, এটা হলো আপনার গ্লাক্সি।
আচ্ছা, এখানে,
এটার আবার 24-24 আছে, এটা 24-24 হলো 90 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এখানেও কার্টুন রয়েছে
হ্যাঁ, এগুলো চারো গ্রেট ওয়ালের 12-24।
12-24,
হ্যাঁ, এগুলোই সেম প্রাইস, আপনার 55 টাকা স্কোয়ার ফিট।
55 টাকা স্কোয়ার ফিট। আবারও বলছি, যারা এই রিভিউ দেখবেন আসলে ফিজিক্যালি চলে আসবেন। অগোছালোভাবে রাখা কালেকশন আসলে অনেক রয়েছে এবং খোলা টাইলসেরও এই মুহূর্তে কালেকশন রয়েছে অনেক, এবং স্টক লটের তো রয়েছে। আর আপনাদের তো টাইলস আসা যাওয়ার মধ্যেই থাকে, দুদিন পর পরই আসে, আবার বললেন যে প্রতিদিনও আসে,
হ্যাঁ, কন্টিনিউ আমাদের আসে।
কন্টিনিউ আসে। আর ভাইয়া আরও একটু জানি যে ধরেন এখন যে টাইলসটি রয়েছে, যে কালার যে ডিজাইনের রয়েছে, কেউ নিয়ে যাওয়ার পরে আবার অনেক সময় দেখা যায় যে অল্প কিছু শর্ট পড়ে, ঠিক সেম টাইলসটি কি পরবর্তীতে দেওয়া যায়?
জি জি, হ্যাঁ অবশ্যই দেওয়া যাবে। এটা যদি উনি নেওয়ার পরে ওটা আমাদের চেয়ে পয়সা পাই, যদি ওনার শর্ট পরে ওরা 250 ফিট আমাদের অবশিষ্ট থাকেই, ওটা থাকবেই, নিতে পারবে, সমস্যা নেই।
থাকে। আচ্ছা, যদি না থাকে সেটা তো
সেই ক্ষেত্রে ওনারা যদি আমাদেরকে অর্ডার করে তাহলে আমরা ওটা ব্যবস্থা করবো আর কি।
সেম টাইলসটি আবার পরবর্তীতে আনা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ব্যবস্থা করা যাবে।
আচ্ছা ভাইয়া, আরেকটি প্রশ্ন, সেটি হচ্ছে যে আপনাদের আসলে কাটিং টাইলসগুলো পাওয়া যায়।
জি জি,
আচ্ছা, কাটিং টাইলসগুলো সাইজ কি কি রয়েছে ভাইয়া?
এটা আমাদের কাটিং মূলত সাইজ হচ্ছে 22-24 আর হলো 20-24। যেটা 22-24 সেটা 24 থেকে 2 ইঞ্চি কম হবে, আর যেটা 20-24 সেটা 24 থেকে 4 ইঞ্চি কম হবে। বাট এটা একই কালার, আপনি যদি যেমন 1000 ফিট মাল নেন, 700 ফিট আপনার 22-24 হবে, আর 300 ফিট 20-24 হবে।
আচ্ছা
এই মানে এখানে যে কালারগুলো আপনারা দেখছেন সেম মডেলের কাটিং মাল আমাদের আছে।
আচ্ছা, এবং বাংলাদেশের সব জায়গাতে তো আপনারা পাঠিয়ে থাকেন,
হ্যাঁ, সব অল বাংলাদেশ, বাংলাদেশের যে কোনো প্রান্তে।
যে কোনো জায়গায় পাঠানো যায়, ট্রান্সপোর্টের ব্যবস্থা রয়েছে।
হ্যাঁ
আর আজকে যে দামটি চাইলেন আমাদের রিভিউ দেখে আসলে তো অবশ্যই আর একটু কমাবেন আশা করি,
জি, আচ্ছা, ওনারা আসলে সেটা বললাম, ওনারা আসলে অনার করা যাবে।
যতটুকু সময় একটু কমিয়ে রাখার চেষ্টা করবেন, এটাই রিকোয়েস্ট।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আর টাইলসের দাম কি আপনার আজকে যে দামটি আছে, এক মাস পরে কি এই দামটি থাকবে নাকি চেঞ্জ হওয়ার সম্ভাবনা আছে?
এটা আসলে এক্স্যাক্টলি বলা যাবে না।
বলা যায় না, কমতেও পারে বাড়তেও পারে।
হ্যাঁ, কমতে পারে বাড়তেও পারে, তবে বাড়বে না আশা করা যায় আর কি।
বাড়বে না আশা করি।
বারো বড় আশা করা যায় আর কি। তবে এগুলা 24-24 এগুলা মাল হলো চারু গ্রেট ওয়ালের চারুর মাল, এগুলো খোলা মাল।
আচ্ছা জি
আমাদের এগুলো কালেকশনে যা আছে এগুলো সব চারু গ্রেট ওয়ালের বেঙ্গলের মাল এগুলো সবগুলা।
আচ্ছা, আর একটু জানি, যেহেতু খোলা টাইলস অনেক রয়েছে, যারা খোলা টাইলস নিয়ে যাবেন মানে 100 পিসের মধ্যে কয়টি ভাঙা থাকতে পারে?
এটা আপনার 25%। হ্যাঁ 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 হ্যাঁ, মানে ওরকম নাই যে আপনি দেখান একটু কষ্ট করে ওনাদেরকে, তাহলে ওদের বোঝার জন্য সহজ হবে।
25% ভাঙা থাকবে, কোনোটা ভাঙা বেশি ভাঙা তো আর থাকবে না। জি
একটু দেখান কিরকম কি পরিমাণে, এই যে হালকা টুকটাক একটু দিয়ে এক পিসে এরকম ভাঙ্গা আছে, এটা থাকবে। খোলা মাল্লা দামও তো অনেক প্রাইস কম, অনেক কম এটা।
আচ্ছা, মানে হালকা ভাঙা থাকবে, বেশি থাকবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর বেশি ভাঙা থাকলে তো আপনারা দিবেনও না।
না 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 না।
অনেক ধন্যবাদ ভাইয়া, ব্যস্ততার মাঝে সময় দিলেন, আর বিরক্ত করবো না। আমরা যাওয়ার আগে শোরুমে অ্যাড্রেসটা জেনে নিই।
Khan and China international tiles, Bhatara থানা, Baridhara J block, road number 3-A,
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা বলে দিন।
01980155311।
এই নাম্বারে তো হোয়াটসঅ্যাপ করা আছে।
ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার সব আছে।
আচ্ছা, সবই রয়েছে। অনেক ধন্যবাদ ভাইয়া, ব্যস্ততার মাঝে সময় দিলেন, আর বিরক্ত করবো না। ইনশাল্লাহ আবার চলে আসবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।